কত চা বাগান।
হুম, চা বাগান দেখো কত,
আমার ফোনটা কার কাছে রে বাবা? ঠিক আছে ঠিক আছে।
পুরো চা বাগান, চা বাগান। হ্যাঁ ওই তো পুরো চা বাগান, চা বাগান, চা বাগান। মনে হচ্ছে কি মানে কাঁথা বিছিয়েছে, ঘাসেরও কাঁথা বিছিয়ে রেখেছে এরকম মনে হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, দুটো কুড়ি বাজে। আমরা এনজিপিতে নেমে ওই কী যেন বলে ওটাকে, যাই হোক ওই মানে সমস্ত গাড়ির ঠিক করে নিয়েছি কোথায় ঘোরাবে কি করাবে, ওটাকে কি বলে, ট্রাভেল এজেন্সি। হ্যাঁ ভুলে যাই মাঝে মধ্যে। যাই হোক সব ঠিক করে নিয়েছি, কোথায় ঘোরাবে, কখন আসবে, কত লাগবে সব ঠিক করে নিয়েছি। এবার গাড়িতে উঠে পড়েছি। আমরা পার্সোনাল গাড়ি করেছি, যে কদিন যেখানে যেখানে যাবো সব পার্সোনাল গাড়িতেই যাবো। এই যে আমরা, আমার ফ্যামিলি, আমার পরিবার, ওই যে একসঙ্গে যাচ্ছি। তাহলে আবার যাই ওখানে গিয়ে দেখা হবে। আর রাস্তায় কিছু কিছু দেখাতে দেখাতে যাবো সিন, যখন আমারও ভালো লাগবে বার করবো ক্যামেরা, পাহাড়ে উঠবো।
পাহাড়ে ওঠার আগে সুন্দর ঠান্ডা হাওয়া আছে।
হ্যাঁ দেখতে দেখতে যাবো আর দেখাতে দেখাতে যাবো। এতক্ষণ এসি চলছিল, জানলা খুলে দিয়েছে কারণ ওয়েদার ঠান্ডা হতে শুরু হয়েছে। আর চুলের অবস্থা দেখো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা পাগল হয়ে গেল।
দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় আসছে না। আমি যতটা বড় দেখতে পাচ্ছি ক্যামেরায় ওর থেকেও ছোট দেখাচ্ছে, মনে হচ্ছে অনেক দূরে।
ওই যেটা দেখতে অনেক, সত্যি অনেক দূর।
হ্যাঁ,
ওই যেটা দেখতে অনেক দূর।
ও অনেকটা উঠে পড়েছে উপরে, ওয়েদার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। ওঠা কি খাড়াই, একদম সোজা সোজা উঠছে।
আমাদের হোটেলটা কোথায়? আমরা আর কত দূর যাবো?
আমাদের হোটেল এখনো
ছেলে ঘুমাচ্ছে এখানে।
বলছে তিন ঘন্টা।
প্রথমে গাড়িতে এসি চলছিল, তারপরে ওয়েদার ঠান্ডা হতে জানলা খুলে দিলাম, তারপরে আরম্ভ হলো বৃষ্টি। বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এখন হচ্ছে কুয়াশা। এখন এমন শীত করছে, কিন্তু সোয়েটার তো ব্যাগের ভেতর, গায়ে দেওয়ার উপায় নেই। এরই নাম বোধহয় পাহাড়, খানিক খানিক পরে পাল্টায়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা এক, আমরা সবে হোটেলে আসলাম। আমাদের রুম কথাবার্তা হয়েছে, সব ঠিক হয়ে রয়েছে।
এবার আশ্চর্য, কবে পৌঁছে যাচ্ছে না।
সাউন্ডটা কমিয়ে দিতে হবে ঐশিকা টিভির। কথাবার্তা হয়েছে যা, সেই রুমটা এখন দিতে পারলো না, বললো সেটা বুক আছে, আপনাদের কালকে দেবো। আজকের জন্য আমাদের এই রুমটা দিয়েছে। এটা ফিফথ ফ্লোরে, আমরা সমতলের লোক, ফিফথ ফিফথ ফ্লোরে উঠতে আমাদের দম শেষ। যদিও বড় ব্যাগটা ওই ছেলেটা নিয়ে এসছে, হোটেলের একটা ছেলে নিয়ে এসছে। হালকা করে একটু ব্যাকে দেখিয়ে দিই।
তার মধ্যে ঠান্ডা না জন্য আরো হাঁপিয়ে।
আর কর্তা এখন চান করবে, আমরা তো বাড়ি থেকে ভেবেছিলাম সবাই চান করবো।
সবাই চান করবে, আমি গরম জলে চান করবো, বাড়িতে শীতকালে চান করি না,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই হোটেলের ছেলেটা শুনে বলছে কি চান করবেন তাহলে ঠান্ডা লেগে যাবে।
ও গরম জলে, গরম জলে
দেখি, এই যে এখান থেকে তো পুরো সবই দেখা যাচ্ছে, একদম পাহাড় পর্বত, ওই পাশটায় গাছ। আচ্ছা, এই হলো বেড, এখানে দুটো রুম একসঙ্গে দিয়ে দিয়েছে। আর এখানে একটা বেড, কর্তা জামাকাপড় খুলতে শুরু করে দিয়েছে, চান করবে, তার শরীরে জ্বালা ধরে গেছে।
তাড়াতাড়ি বন্ধ করে আমি বলছি একজনও দেখাইনি।
এটা ওয়াশরুম। গতকাল রাতে আমরা ট্রেনে উঠেছি আর আজকে এই সন্ধ্যায় নামলাম। জ্বালা সবার শরীরে ধরেছে, চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। কর্তা আজকে আসার সময় একদম নিচ থেকে খাবার নিয়ে উঠেছে, পাঁপড়, রুটি, তরকারি। হোটেল থেকে আজকে অর্ডার হয়নি। এই যে ডাল ভাত, একটা ছোলা দিয়ে তরকারি, আলু ভাজা, রুটি, সবাই খেয়ে নিই।
ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি।
তাহলে আজকের মতন গুড নাইট বন্ধুরা, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। মেয়ে ভিডিও তুলে দিচ্ছে, কারোর তর্স হচ্ছে না, আমি তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে দিচ্ছি।
তাহলে ডালটা দিয়ে ভাত খেতে হবে।